প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ভাই এখন ব্লগ
এই মুহূর্তে আছি ক্রিস্তংয়ের চূড়ায়। ক্রিস্তংয়ের চূড়ায় থেকে সেই যে লোকজন পতাকা উড়াচ্ছে, এখানে পতাকা নিয়ে ছবি তুলতেছে।
আচ্ছা
এইটা একটা হচ্ছে ক্রিস্তংয়ের একটা ভিউ পয়েন্ট।
দৌড়ানে মনে হয়।
পর্যটকরা আসছে, রেস্ট নিতেছে, কেউ ছবি তুলতেছে, অনেক অনেকে অনুভূতি কথা এখানে লিখতেছে।
যান আপু, যান আপু, যান আপু, যান, দাঁড়ান মাঝখানে দাঁড়ান,
ভিতরে ভিতরে দাঁড়ান ভাই।
ওই যে দেখা যাচ্ছে ওদিকে অংথাই পাড়া নিচে, ওই যে দেখা যাচ্ছে নিচে অংথাই পাড়া।
এই আমরা ফরেন ক্লায়েন্টকে চালাইতে পারবি কিন্তু।
এখানে এই পাহাড়ে ঘোরার জন্য মানুষ কত কষ্ট করে দশ ঘন্টা পথ পাড়ি দিয়ে আসে khemchong para।
এই দাঁড়ান দাঁড়ান,
khemchong para থেকে এখানে প্রায় আড়াই ঘন্টার পথ পাড়ি দিয়ে এখানে আসতে হয় ক্রিস্তংয়ের চূড়ায়। এখান থেকেই পাহাড়ের একটা ভিউ পাওয়া যায়।
সময় আছে ভাই, পর্যাপ্ত সময় আছে, কোনো প্যারা নাই, ছবি তোলেন।
ভাই এটা একটু বর্ণনা দিবেন ভাই, ওদিকে কি আছে, কি কি?
এদিকে হলো মদক রেঞ্জ।
মদক রেঞ্জ, এটা হলো চিম্বুক রেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, এটা চিম্বুক রেঞ্জ।
মদক রেঞ্জ ওইটা হচ্ছে ওই যে কি বলে আন্দারমানিকের মদক রেঞ্জ।
হ্যাঁ, মদক রেঞ্জ আন্দারমানিক এই পাশে,
মদক রেঞ্জ আন্দারমানিকের মধ্যে।
হ্যাঁ,
বড় মদকে পড়ছে।
বড় মদকে পড়ছে আন্দারমানিকের। প্রিয় দর্শক, আপনাদেরকে ক্রিস্তং,
ওদিকে আছে তাজিং ডং, সাকা হাফং, কেওক্রাডং, কেওক্রাডং, তাজিং ডং, সাফা, সাকা হাফং, তারপর তারপর হাজরা হাফং, এগুলো সব এই।
হ্যাঁ কি কি গেছে কেউ কারণ হাজরা হাপাং এই সাইড দিয়ে বড় মদকের মধ্যে পড়ছে।
হ্যাঁ, ওটা হচ্ছে বড় মদকের মধ্যে পড়ছে।
স্পেসিফিক কোনো বড় পাহাড় দেখা যায়, তুমলং, সাকা হাফং এরকম?
সাকা হাফং এখান থেকে দেখা যায় না, মেঘে ঢেকে গেছে, মেঘে ঢেকে গেছে।
এইদিকে ভাই, এই যে সাকাটা এইদিকে মনে করেন।
হ্যাঁ, সাকা এই যে এই এই লেভেলটা আছে না, এই লেভেলের পর আরেকটা একটা একদম লেভেল পাহাড়, ওটার চূড়াটা একদম লেভেল, ঠিক আছে? ওটা হচ্ছে সাকা হাফং।
আর এইদিকে কোনো পাহাড়?
তার তার বাম পাশে যেটা আছে ওটা হচ্ছে হাজরা হাফং, ওটা চূড়াটা একটু উঁচু, কিন্তু মনে হয় যে এটা বেশি উঁচু, বাট বেশি উঁচু হচ্ছে আর কি, সবচাইতে উঁচু পর্বতশৃঙ্গ হইতেছে সাকা হাফং।
এদিকে কোনো পাহাড়ের মানে কোনো স্পেসিফিক নাম টাম জানেন?